রাজ্য সরকার জনগণের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি পরিবেশগত সুরক্ষা বাড়ানোর প্রচেষ্টায় নিরলসভাবে কাজ করে চলেছে। সকল স্তরের লোকজনের অংশগ্রহণের মাধ্যমে সরকার সফলভাবে বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করেছে। স্বাধীনতা দিবসে রাজ্যভিত্তিক অভিযানে কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রতি বছর স্বাধীনতা দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠান হয় আগরতলা আসাম রাইফেলস ময়দানে। এবছরও এর ব্যতিক্রম ঘটেনি। বৃহস্পতিবার আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে রাজ্যস্তরের অনুষ্ঠান হয় আসাম রাইফেলসে। সেখানে প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এরপরে মুখ্যমন্ত্রী সশস্ত্র বাহিনীর সালামি প্যারেড পরিদর্শন করেন। তিনি বিভিন্ন প্ল্যাটুনের কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন। এরপর প্যারেডে অংশ নেয় ষোলোটি প্ল্যাটুন। ছিল আসামের একটি প্ল্যাটুনও। এর মধ্যে রয়েছে police, D S R, home guard, B S F, C R P F, Assam Rifles সহ বিভিন্ন প্ল্যাটুন।
মঞ্চের সাথে হোমগার্ড প্লাটুন, নেতৃত্বে হোমগার্ড কিশোর জামাতিয়া। এরপরে ধীরে ধীরে এগিয়ে আসছে নন সিকিউরিটি ক্যাটাগরি প্লাটুনগুলো।
কুচকাওয়াজে অংশ নেওয়া প্ল্যাটুনগুলির মধ্যে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছে তাদেরকে পুরস্কৃত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা তুলে ধরেন বিভিন্ন ক্ষেত্রে কিভাবে ত্রিপুরা এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, রাজ্য সরকার জনগণের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি পরিবেশগত সুরক্ষা বাড়ানোর প্রচেষ্টায় নিরলসভাবে কাজ করে চলেছে। দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ চব্বিশ সালের মধ্যে তেত্রিশ হাজার ছশো কুড়ি হেক্টর বনভূমিতে বৃক্ষরোপণ করা হয়েছে। এছাড়া রাস্তার ধারে বৃক্ষরোপণ করা হয়েছে।
দু হাজার আঠারো উনিশ থেকে দু হাজার তেইশ চব্বিশ সালের মধ্যে প্রায় তেত্রিশ হাজার ছশো কুড়ি হেক্টর বনভূমি এবং প্রায় দু হাজার পাঁচশো পাঁচ কিলোমিটার রাস্তার ধারে এবং নদীর তীরে বৃক্ষরোপণ করা হয়েছে। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় বারো হাজার ছশো বত্রিশ হেক্টরে বন হেক্টর বনাঞ্চলে বনায়ন করা হয়েছে।
গ্রামীণ এলাকার জনগণের জীবনযাত্রার উন্নতিতে কাজ করে চলেছে সরকার। স্বাস্থ্য ক্ষেত্রের উন্নতির কথা তুলে ধরে বলেন, জীবিত রোগীদের জন্য শয্যা সংখ্যা বাড়ানো হয়েছে। এ কথা বললেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যে ডেন্টাল মেডিকেল কলেজ চালু করা হয়েছে।
স্বাস্থ্য শিক্ষা পরিকাঠামোতে দক্ষ স্বাস্থ্যকর্মী বাড়াতে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে এমবিবিএস আসনের সংখ্যা দুশো থেকে দ্বিগুণ বাড়ানো হয়েছে, প্রায় চারশোর মতো আসন সংখ্যা বাড়ানো হয়েছে। রাজ্যের মুখ্য রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতালে রোগীদের যে শয্যা সংখ্যা সাতশো সাতাশ ছিল, সেটাকে বাড়িয়ে এক হাজার চারশো তেরো করা হয়েছে।
এদিন অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। রাজ্যভিত্তিক অনুষ্ঠান দেখতে প্রচুর লোকজন মাঠে ভিড় করেন এবং অনুষ্ঠান উপভোগ করেন। Bureau report, news today.